একজন বক্তৃতা করলেন চৌষট্টি মিনিট, অন্যজন তেইশ মিনিট। কিন্তু একই সুরে বাজলেন দুজন। প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার একুশে জুলাইয়ের মঞ্চে দেখা গেল মমতা অভিষেকের যুগলবন্দি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে যা তৃণমূলের জন্য সবচেয়ে বেশি স্বস্তিজনক। বাংলাভাষীদের উপর আক্রমণ, ভোটার তালিকা সংশোধন থেকে শুরু করে একাধিক বিষয়ে একই সুর তো শোনা গিয়েছে দুজনের কণ্ঠে। একটি দলের সর্ববৃহৎ সমাবেশে সেটা প্রত্যাশিতও বটে। সেটি শাসক দল হলে এবং পরের বছর বিধানসভা ভোটের পরীক্ষা থাকলে তা আরওই কাম্য। কিন্তু মমতা অভিষেকের পারস্পরিক নৈকট্য সোমবার নজর এড়ায়নি তৃণমূলের বড় মেজো সেজো এবং ছোট নেতাদের চোখেও। মঞ্চে দুজনে পাশাপাশি তো বসেছিলেনই, একাধিকবার দুজনে দুজনের দিকে ঝুঁকে আলোচনা সেরে নিয়েছেন সভার অবকাশে, যেমনটা আগে দেখা যেত। অভিষেক বক্তৃতা শেষ করে নিজের আসনে গিয়ে বসতেই দেখা যায় তাকে মমতা কিছু একটা বলছেন। অভিষেকও মমতার কানের কাছে ঝুঁকে পড়ে কথা বলতে থাকেন। মমতার হাতে ধরা কাগজের গোছার দিকে দেখিয়েও কিছু বলেন অভিষেককে। যে নথির গুচ্ছ মমতা তার ভাষণের সময় তুলে ধরেন, সুর মিলে যাওয়ার ইঙ্গিত ছিলই। সোমবার ধর্মতলার জনজোয়ার দেখলেও সেই ইঙ্গিত বার্তা হয়ে আবির্ভূত হয়েছে।